লীলার পাশে দাঁড়িয়ে মহাজন বললেন, শোনো আমি তোমায় বলি, সময় বুঝিয়া শেখর আসিয়া সুমধুর করে বলে, সে যে বিনোদিনী আসিবে এখনই,
তখন
ওই না সে যে বিনোদিনী আসিবে এখনি,
থাকো সরসী কুলে, থাকো সরসী কুলে।
আবার সে বিনোদিনী আসিবে এখনি, থাকো সরসী কুলে, থাকো সরসী কুলে।
ওই না সে যে
বসে থাকো, অপেক্ষা করো। ও তুলসী, বসে থাকতে হবে, শুধু বসে থাকলে হবে না, কাজ করতে হবে। কি কাজ? বসে বসে জপ কর,
তুমি বসে বসে জপ কর,
জয় রাধে জয় রাধে বলে বসে বসে জপ কর।
জয় রাধে জয় রাধে বলে বসে বসে জপ করো।
হ্যাঁ, জপ করতে হবে। বাহ, করতে হবে না? বলি জপ না করলে তার কৃপা হবে কি? সবার যে নিয়ম তোমারও তো একই নিয়ম গোবিন্দ। তাই জপ করো। শুধু জপ করলে হবে না, তাও হবে না। জপ করো আর নয়ন জলে ভাসো, কাঁদিলে রাধা প্রাপ্তি হবে। হরিবল হরিবল হরিবল।
ওই না কানলে মানে প্রাপ্তি হবে, ওই না কানলে মানে প্রাপ্তি হবে।
নয়ন জলে ভাসো, নয়ন জলে ভাসো।
জপ করো আর জপি করো,
জপ করো আর বসে বসে কাঁদো, তবেই রাধার কৃপা পাবে। এদিকে বাবা সময়টা তো অনেক পার হয়ে গেছে, রাধারানী চিন্তায় বসেছে, সখী আমি মনে হয় বৃন্দাকে পাঠিয়ে কাজ ভালো করিনি, না হলে এত দেরি কেন হবে? আমার মনে হয় জানিস সখী ললিতা, তুলসী আমার বধূর কাছে গিয়ে, আমার বধূর কাছে পেয়ে তার বদনে নয়ন দিয়ে আমার মন বলছে সে যে নিবেদিত হয়ে গেছে।
তুলসী নিবে নিবেদিত হয়ে গেছে,
তুলসী নিবেদিত হয়ে গেছে।
সে নিবেদিত হয়ে গেছে।
ওরে আমার পরাণ বধুর রাঙা চরণ তলে তুলসী নিবেদিত হয়ে গেছে।
ওগো আমার বধূ, আমার বধূর চরণ তলে
সে যে আর ফিরে আসবে না রে,
তুলসী নিবেদিতা হয়ে গেছে।
সখী পরাণ বধূ চরণ তলে
সে যে আর ফিরে আসবে না
সখীরে আমার বধূ চরণ তলে তুলসী নিবেদিতা হয়ে গেছে।
তুলসী নিবে।
সে যে আমার বধূর চরণ তলে
তুলসী নিবেদিতা হয়ে গেছে,
আমার বধূর
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
নিবেদিতা হয়ে গেছে,
আমার বধূর চরণ তলে
নিবেদিতা হয়ে গেছে, তুলসী নিবেদিতা হয়ে গেছে।
হমা, কথা শেষ হতে না হতেই তুলসী এসে উপস্থিত। ললিতার হাতে মালাটা দিয়ে বলছে, যা যা সখী, দেরি হয়ে গেছে, সময় মতো আসতে পারিনি, রাধারানী যদি কিছু বলে। তাই রাধারানী সবার সঙ্গে পার পাবে, কিন্তু তোর সঙ্গে তো পার পাবে না ললিতে। তাই যা মালাটা গিয়ে পরিয়ে দিয়ে আয়। যেই না মালা পরিয়েছে, ললিতা সখী গোবিন্দের অঙ্গ গন্ধ পেয়ে রাধারানীর বধূ দর্শনের বাসনা আরো দ্বিগুণ হয়ে উঠল। এ কি করলি তুলসী? আমি পাঠিয়েছিলাম বধূর জন্য, তাকে পরাবি, কিন্তু খুলে এনেছিস কেন? এনেছিস ঠিক আছে, নিজের কাছে রেখে দে, আমাকে কেন পরালি বলে? সখী, তুই তো জানিস বাদিনীর ঘরে থাকি আমি, একটিবার বল না, কোন পথে আমি আমার বধূর কাছে যাব? যদি বলতে না পারিস তাহলে সঙ্গে করে নিয়ে চল, আমার যে বধূ দর্শনের বাসনা জেগেছে। তুলসী বলছে, চিন্তা করিস না রায়ধনী, নিশ্চয়ই পথ তো আছে, উপায় আছে। সেটা কি? শোন শোন, তোর বাপের বাড়ি হলো ভানুবংশ, তাই না? সূর্য বংশ। আরে শোন, যারা সূর্য বংশের হয় তাদের সূর্য পূজার একটা রেওয়াজ থাকে, বছরে একবার সূর্য পূজা দেওয়ার। তা তুই তো একটা ছলনা করতে পারিস। কি ছলনা? শোন শোন রাধে, তুই সূর্য পূজার ছলনা কর, কিন্তু একটা কারণ তো দেখাতে হবে, পূজা যে দিতে যাবি। তাহলে কি কারণ? এমন জায়গায় আঘাত করতে হবে যে তোর শ্বশুর বাড়ির সবাই তোকে হাসি মুখে পূজা দিতে পাঠিয়ে দেয়। কি আঘাত? না শোন, তুই বলবি, শিখিয়ে দিলেন মা, বলবি যে তোর স্বামী মারা গেছে। এখন স্বামী মারা যাওয়া মানে কি? জটিলার ছেলে। এখন ছেলে মারা গেছে শুনলে কোনো মা চুপ করে থাকবে? বেশ, তাহলে শোন, দেরি না করে সুন্দর করে পসরা সাজিয়ে রাখ, আর শাশুড়ির কাছ থেকে অনুমতি নেবার জন্য একটু ছলনা কর। এবার পসরা সাজাচ্ছেন কিভাবে? নানাবিধ যা যা মনে ইচ্ছা রাধারানীর গোবিন্দ সেবা দেবার জন্য আপনারাও সাজাতে পারেন মন পসরা দিয়ে গোবিন্দ সেবা দেবার জন্য। আর যদি কিছু সেবার জন্য এনে থাকেন অবশ্যই দিতে পারেন। তো সাজাচ্ছেন কি কি? তুলসী বচনে সব সখী গণে দেব পুজিবার তরে, দেব পুজিবার তরে। আহা,
তুলসী বচনে সব সখী গণে দেবতা পূজিবারে,
দেব পুজিবার তরে। বিধি অগোচর নানায় উপহার, পূজন ভজন ভরে, ভোজন ভজন ভরে। চিনি ফেনি কলা লাড্ডু রসালা,
চিনি ভেনি কলা লাটুকা রসলা,
রেউড়ি কদম্ব তিলা সাজা। চিনি ফেনি কলা
লাটুকা রসলা, এ হরি সাজায়।
পুরি পোয়া খাজা প্যারা সর ভাজা,
ভাজা।
রাধিকা করিয়াছিলা, রাধিকা করিয়াছিলা। পুরি পোয়া খাজা পেরসর ভাজা, রাধিকা করিয়াছিলা, রাধিকা করিয়াছিলা। অমৃত কেলিকা আদিশে লাডুকা, সুহৃদ মুগুদ ঝুরি, দেবতা পূজনে করিয়া যতনে,
ওই না দেবতা পূজনে করিয়া যতনে,
সাকরামে ছড়ি খেরি, সাকরামে ছড়ি খেরি। বলি সাজায় কত যতন করে,
দেবতা ওই না সাজায় কত যতন করে।
গোবিন্দ সেবা দেবে বলে সাজায় কত যতন করে।
গোবিন্দ সেবা দেবে বলে,
তাদের আনন্দ আর ধরে না রে,
গোবিন্দ সেবা দেবে বলে,
আহায় আনন্দ আর ধরে না রে।
গোবিন্দ সেবা দেবে বলে।
সাজায় কত
যত যতন করে,
দেবতা পূজনে করিয়া যতনে,
দেবতা ভোজনে করিয়া যতনে।
সাকরামে ছড়ি খেরি, সাকরামে ছড়ি খেরি। নিতাই গৌর। একটুখানি বাবা, একটু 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 বসুন। সুন্দর করে পসরা সাজানো হলো। এখন বাড়ি থেকে বিদায় নিতে গেলে শাশুড়িকে তো কিছু না কিছু বলে যেতে হবে। তাই কি করছে বা ছলনা করছে, বড় করে ঘোমটা টেনে রাধারানী ভর দুপুরে চিৎকার করে কাঁদছে, বলে এই রাধে, হ্যাঁ রে একটু কাঁদ, জোরে জোরে কাঁদ, যেন তোর শাশুড়ি যেন শুনে তোর কাছে ছুটে আসে। কাঁদ।
ও মা গো, ও মা, ও মা গো, ও মা গো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড় একটুখানি। চিৎকার করে রাধারানী কাঁদছে। রাধারানী কান্না শুনে শাশুড়ি বলছে কি হলো,
ও মা গো,
কি হলো, বৌমা কাছে কেন ভর দুপুরে?
আমার কি হলো গো মা গো?
ও মা গো, আমার কি হলো গো? আমার কি সর্বনাশ হলো মা গো?
তো এবার জটিলা দেখছে তাই তো বৌমার কণ্ঠ, তাড়াতাড়ি করে বাইরে এসেছে। আর যেই না এসেছে সখীরা বলছে, আয় রাধে, তোর শাশুড়ি আসছে। হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি আসছে, শিগগিরই আর একটু জোরে জোরে কাজ, জোরে জোরে কাজ।
ও মা গো, আমার কি হলো গো?
শাশুড়ি বলছে কি হলো মানে, কি হয়েছে আমাদের ঘরের বোন, হ্যাঁ এমন করে কাঁদছে কেন? অসময়ে যদি ঘরের লক্ষ্মী কাঁদে সেটা কি ভালো দেখায়? তাড়াতাড়ি করে শাশুড়ি এসে বৌমাকে কোলে নিয়েছে। মা কোলে লয়ে কয় জটিলে কেন কাঁদো মা?
তখন কোলে লয়ে কয় জটিলে কেন কাঁদ মা?
কহে ধনী শেষ রজনী স্বপ্ন দেখতে পা।
তাহে ধনী শেষ রজনী সবে না দেখতে পায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্বপ্ন দেখে কাঁদছে মা। আপনাদের ঘরে তো বউ আছে, আছে না? স্বপ্ন দেখে সকালবেলা বসে বসে কাঁদে, দুপুরবেলা কাঁদে? আরে স্বপ্ন তো স্বপ্নই হয়, স্বপ্ন দেখে কেউ কাঁদে? এখন যেই না শাশুড়ি বলেছে, বৌমা বলছে মা শুনেছি নাকি ভোরের স্বপ্ন সত্যি হয়। তা তো তুমি মন্দ বলনি বৌমা, সত্যি তো ভোরের স্বপ্ন সত্যি হয়। কি স্বপ্ন দেখেছো মা? মা গো, স্বপ্ন দেখেছি আমার স্বামী মানে আপনার ছেলে, সে মারা গেছে। যেই না বলেছে মারা গেছে, বলুন তো বাবা, যার সন্তান মারা যাবে এই কথা যদি কোনো মা শোনে সে কি চুপ করে থাকতে পারবে? এবার মা আমার কপাল চাপড়িয়ে চাপড়িয়ে বসে বসে কাঁদছে। তখন বৌমাকে সখীরা বলছে, এই রাধে, তোর শাশুড়ি যখন কান্না শুরু করেছে এবার তুই তোর পরের কথাগুলো বলে দে। রাধারানী বলছে, মা কাঁদবেন না, আমার কথা শুনুন। আমি যখন স্বপ্ন দেখলাম আমার স্বামী মারা যাবে, এই অলক্ষণে স্বপ্ন দেখে আমিও ঠিক আপনারই মতো বসে বসে কাঁদছিলাম। হঠাৎ আমাকে কে যেন বলল, হ্যাঁ রে, এই কাঁদছিস কেন? যদি পতির প্রাণ ফিরে পেতে চাস সূর্য দেবা করলে পূজা, সকল বিপদ যাবে।
তখন সূর্য পূজা করলে তোমার সকল বিপদ যাবে।
নিতাই গৌর হরিবল। নইলে পতির কি দুর্গতি তাই মরি মা ভেবে।
নইলে মতির কি গতি তাই বুঝি মা ভেবে।
আচ্ছা, সূর্য পূজা দিলে আমার ছেলের এই অমঙ্গল দূর হবে? হ্যাঁ মা। বাবা, এই না হলে আমার বৌমা, যাও তো মা তাড়াতাড়ি গুছিয়ে নাও, আমার তো অভাব নেই, যা মনে চাই সাজিয়ে গুজিয়ে সূর্য পূজাটা দিয়ে এসো। যেই বলেছে দিয়ে এসো, কুটিলা ছিল কোথায় মা? কুটিলা কি করলেন, তাড়াতাড়ি করে ওই সখীরা সবাই মিলে যখন উলুধ্বনি দিচ্ছে রাধারানীকে নিয়ে, জয় রাধে,
জয় রাধে।
হ্যাঁ রাধে, ঠিকঠাক ওষুধে কাজ হয়েছে, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি যাত্রা করি চল। রাধে রাধে বলে যখন জয়ধ্বনি করছে, ঠিক সেই সময় কুটিলা এসে বলছে, এই যে সেজে গুজে যাওয়া হচ্ছে কোথায়? এত সেজেছো কেন, যাবে কোথায়? কি হয়েছে, সূর্য পূজা দেবে? অমঙ্গল, সব ঝুটবাত মিথ্যা কথা। কুটিলা বলছে, শোন মা, আমি তোকে বলি শোন, সব মিথ্যা কথা। কয় কুটিলে সব ঝুটিলে কুল খাগারি যত,
কুটিলে জটিলে মিথ্যা কেন
দাদার কুলে কালি দিতে এরা হইল রত।
হইল দাদার কুলে কালী দিতে এরা হলো রত।
জটিলা বলছে, ছি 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 ছি, আরে বাবা, পরের ভালো চাস আর না চাস, নিজের দাদার ভালোটা তো চাইবি, লজ্জা করে না? নিজের স্বামীর ঘর তো দুদিনও করতে পারিসনি, তোর বৌদি যাচ্ছে দাদার জন্য, অন্তত তার ভালোটা তো চাইবি। কুটিলা চিন্তা করছে ভালো মতোই মাকে বশ করেছে, কিন্তু আমার নাম কুটিলা, এই যে দাদার ভালো শুধু বৌদি একা চাইবে কেন, তোদের সন্হে যাইব বিপিনে, দেখব পূজার কাজ।
ওই না তোদের সঙ্গে যাইব বিপিনে, দেখব পূজার কাজ।
মনোহরা যাচ্ছে তারা লইয়া পূজার সাজনি, তাই গৌর হরিব।
যাচ্ছে তোরা লইয়া পূজার সাজ।
ওই না মনোহরা যাচ্ছে তারা লইয়া পূজার সাজ।
হ্যাঁ ওমা, সেজে গুজে সবাই যাত্রা করলেন, কুটিলা সঙ্গে যাচ্ছে। রাধারানী বলছে, আয় সখী, যার জন্য ভয় করি সেই তো সঙ্গে যায়, মানে কুটিলা, কি হবে উপায়? চিন্তা করিস না, বিপদ ভঞ্জন আছে, সে ঠিক বিপদ থেকে রক্ষা করবে। এবার কুটিলা কি করলেন, তাড়াতাড়ি করে সেজে গুজে রাধারানীর সঙ্গে করে নিয়ে এবার যাচ্ছে মা। যেতে হবে, এত সখী হয়ে গেছে কিন্তু জায়গা ছোট হয়ে গেছে, কি হবে এখন বলো দেখি, যাব কি করে, রাস্তা কোথায়? আজ চলু রে আমাদের রাধা বিনোদিনী চলু রে, আমাদের রাধা বিনোদিনী
চলু রে আমাদের রাধা বিনোদিনী।
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
ওই নয় আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
চলু রে রাধা বিনোদিনী।
চলু রে রাধা বিনোদিনী।
ওই নয় আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
তখন আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
সখীগণ সঙ্গে চলে করে উলু ধ্বনি চলু রে। মায়েরা উলু ধ্বনি হরিব।
রাধা বিনোদিনী।
চলু রে রাধা বিনোদিনী।
আহা গোবিন্দ নন্দিনী ধ্বনি গোবিন্দ মন মোহিনী।
গোবিন্দ
নন্দিনী ধ্বনি গোবিন্দ মনমোহিনী। গোবিন্দ মনমোহিনী, গোবিন্দ নন্দিনী ধ্বনি
গোবিন্দ ধন মোহিনী।
যাচ্ছে মনের আনন্দে সখীগণ সঙ্গে চলে করে হরিধ্বনি চলু রে। হরিবল হরিবল।
রাধা বিনোদিনী।
চলু রে রাধা বিনোদিনী।
চলু রে রাধা বিনোদিনী।
হরিবল।